জয়গুরু, সবাইকে জয়গুরু। আজকে আমি আলোচনা করব যে নামের জোরে কী করে হিন্দু মুসলমান এক হয়ে গেল, সেই সুন্দর কাহিনী, ছোট্ট ঘটনা হলেও যে বিশ্বাস করে সত্যিই করতে পারবে, অসম্ভব সম্ভব হয়। ঘটনাটি হলো এই রকম, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সেই পাবনার ঘটনা, বাংলাদেশের ঘটনা। সেখানে সেই শ্রী শ্রী ঠাকুরের সান্নিধ্যে থাকতেন সেই সময় কুমিল্লার মা বলে, শান্তির মাও তাকে অনেকে বলতো। তো সেই কুমিল্লার মা যখন শ্রী শ্রী ঠাকুরের কাছে আছেন, সেই সময় একদিন সেই শ্রী শ্রী ঠাকুর তাকে বললেন, তিনি সদ্য তার সেই দেশের জায়গা জমির মানে সরকারের সাথে লড়ে বেশ কিছু টাকা পেয়েছিলেন। তো শ্রী শ্রী ঠাকুর তাকে তখন বললেন, তুই ও থেকে তোর কিছু জমি কিনে রেখে দে। তো তা শ্রী শ্রী ঠাকুরের কথা মতো তিনি সেই গোসাই বাবাকে সঙ্গে করে বা তখন সেই দোগাছিতে গেলেন এবং সেখানে গিয়ে প্রায় 300 বিঘা জমি কিনলেন। হারান দোফাদার ও চরণ সর্দার নামে দুজন মুসলমানের মানে সঙ্গে পরিচয় হলো। হারান দোফাদারের কাছ থেকে তিনি 300 বিঘা জমি কিনলেন। তো কিনে সেইখানে সেই বিশাল বাগান, আম কাঁঠাল নানা রকম ফলের বাগান। তো সেখান থেকে বেশ কিছু ডাব বেড়ে শ্রী শ্রী ঠাকুরের জন্যে নিয়ে এলেন। তারপর আরেকদিন তিনি সেদিন গোসাই বাবাকে না নিয়ে গাড়ি নিয়ে একটা গাড়ি ঠিক করে সেই গেলেন। গাড়ির ড্রাইভার ছিল আর তিনি গেছেন সঙ্গে। তো সেখানে সেই যার জমি কিনেছেন ওনার ছেলের সাথে দেখা হওয়ার পর কিছু কথাবার্তা হলো, হওয়ার পর ওই ছেলেটি হাটে চলে গেল। তো সেই সময় কুমিল্লার মা দেখছে প্রায় কয়েকজন এসে তাদের দিকে ঘিরে ধরলো, 10-12 জন। তারপর আরও আরও অনেক মানুষ আসতে লাগলো, 50-60 জন, আরও আরও বেশি, এই রকম করে সব ওদেরকে ঘিরে ধরলো আর বলতে লাগলো যে এদেরকে একদম যেতে দেবে না, আটকাও, আর আশ্রমের লোক আর এখান থেকে জমি কিনছে, এদেরকে ধরে রাখো, আটকাও। তখন সেই কুমিল্লার মা তো ভয়ে অস্থির, তখন ভাবছেন কি করে ওই জায়গা থেকে বেরিয়ে আসবেন। আর তারপরেই তিনি সেই অবিরাম নাম করতে লাগলেন, সেই সৎনাম গুরুপ্রদত্ত নাম অবিরাম করে যেতে লাগলেন। তারপরেই সেই হারান দোফাদারের ছেলে ফিরে এলো, এসে বলছে, দিদি কি হয়েছে এখানে, এরা এরকম করছে? বলছে জানি না তো ভাই, দেখো, আর আমাকে এরা এতজন মানুষ মিলে আর ঘিরে ধরেছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন তারা বলছে যে এখান থেকে ওই আশ্রমের লোকেরা বারবার জমি কিনছে, অথচ যে আসল মালিক সে কিছুই জানতে পারছে না। তখন সেই কুমিল্লার মা বলছে যে সবই ঠিক আছে, আর আমি তো এর বাবার কাছ থেকেই জমিটা কিনেছি, আর সমস্ত প্রমাণপত্র আমার কাছে আছে, আমি আপনাদেরকে সমস্ত দেখাবো, আর আমার ঠাকুরকে আপনারা দায়ী করবেন না। তিনি কি করলেন? তিনি মঙ্গলময়, তিনি সবার মঙ্গল চান। তারপরে সেই হারান দফাদার এলো, এসে বলছে যে তোমরা এই মাকে ছেড়ে দাও, এই মাকে আমি জমি বিক্রি করেছি আর তোমাদেরকে আশ্রমে নিয়ে যাব। ঠাকুরের সম্বন্ধে যদি তোমাদের কিছু বলার থাকে তোমরা সরাসরি তাকে বলবে, কিন্তু এই মাকে ছেড়ে দাও। তারপর সেই তারা তখন সেই দেখা গেল যে আস্তে আস্তে সেই অত মুসলমান যারা ঘিরে ধরেছিল কুমিল্লার মাকে, ওই হিন্দু মাকে, তারাই আবার সেই মাকে ডেকে নিয়ে গিয়ে তাদের বাড়িতে বলল যে মা একটু জল অন্তত খেয়ে যাও, আর আমাদের ধোয়ার এ করে ব্যবস্থা আছে, কোনো অসুবিধে হবে না, আমরা ধুয়ে সব এ করে দিচ্ছি, ব্যবস্থা করে দিচ্ছি। কুমিল্লার মা বললেন, না, আমি অন্য কোনো দিন এলে আর নিশ্চয়ই জল গ্রহণ করব, এখানে আজ অনেক রাত হয়েছে, আমি বাড়ি যাই। রাত 9টায় তিনি ফিরলেন সেই আশ্রমে। তখন শেষে ঠাকুর বলছেন, হ্যাঁ রে, যখন তোকে ওরা সব ঘিরে ধরলো তখন তোর কি মনে হচ্ছিল? তখন কুমিল্লার মা বলছে, তখন আমার কিচ্ছু মনে হয়নি, শুধু তোমার কথা মনে হচ্ছিল আর নাম অবিরাম 20-25 মিনিট আমি নাম করে গিয়েছি। তারপর কি হলো জানো ঠাকুর? তখন সবাইয়ের মধ্যে যেন শুধু তোমার মুখ দেখতে পেলাম, আর আমার একটুকুও ভয় করেনি। আমি আর তারপরেই কথা বলতে পারলাম, আর ওরাও আমার কথা মেনে নিল, আর সব কিছু ঠিক হয়ে গেল। এই হলো আজকের আমার ঘটনা। সত্যি নামে অসম্ভব সম্ভব হয়, তাই বিশ্বাস করে ভক্তি ভরে যে যা গুরুর নাম পেয়েছেন নাম করবেন, নামকে কখনো অবিশ্বাস করবেন না। জয় গুরু, সবাইকে জয় গুরু। এমনই যদি সুন্দর সুন্দর মানে কোনো গল্প নয়, সত্য ঘটনা আপনারা জানতে চান, প্রিয় পরমের কথা, অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকবেন। সবাইকে জয় গুরু।